আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইতি ফ্যাশন থেকে আমি ইতি চলে আসলাম খুবই সুন্দর একটা ব্যাগ কালেকশন নিয়ে। আচ্ছা, এই ব্যাগের হচ্ছে টোটাল ছয়টা কালার হবে। ফার্স্টে খুব সুন্দর এই লাইট ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করছি। যারা হচ্ছে একদম কোয়ালিটি ফুল একটা ব্যাগ রিজনেবলে চাচ্ছ, এই ব্যাগটা মিস করা যাবে না। ওকে, জাস্ট কোয়ালিটি দেখো, আমি হচ্ছে সাইডগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ব্যাক সাইডে একটা মানি চেইন থাকবে। আচ্ছা, এবার হচ্ছে ইনসাইড দেখাই। একটা চেইন খুলে ভিতরে হচ্ছে এরকম দুইটা চেম্বার থাকবে। এইটা হচ্ছে লং বেলটা, লং বেলটা ছোট করা বড় করার হচ্ছে একটা অপশন থাকবে। সবগুলা কালার সুন্দর। ওকে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ। এভাবে হচ্ছে দশ ইঞ্চি, এভাবে আট ইঞ্চি। এটার মধ্যে একটা ছোট ওয়াটার বটল ক্যারি করা যাবে। ওকে, যারা হচ্ছে যে বাইরে বের হলে একটা আমি হচ্ছে এর জন্য বলে দিলাম যে দেখা যায় এটার মধ্যে মোটামুটি তোমরা ভালো কিছুই ক্যারি করতে পারবা। আচ্ছা, এটা লাইট ইয়েলো কালার ছিল, তারপর এইটা হবে একদম হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। ব্যাগটা জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট এইটা রিয়েল কোয়ালিটি প্লাস এটার লুকটা অনেক বেশি সুন্দর। ওকে, যারা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছ তারা এই ব্যাগটা একদমই মিস করবা না। প্লাস রেগুলার যেমন আমরা হচ্ছে রিজনেবল ব্যাগ দিয়ে থাকি, এই ব্যাগটাও তোমরা সুপার রিজনেবলে পেয়ে যাবে। ওকে, এইটা খুব সুন্দর মিষ্টি কালারটা, তারপরে এইটা গোল্ডেন কালার, সবগুলা কালার স্ট্যান্ডার্ড। এইটার আউটলুকটাও অনেক বেশি সুন্দর, অনেক ওয়েস্টার্ন থেকে শুরু করে সব কিছুর সাথে ক্যারি করা যাবে। কালারগুলোও অনেকটা কালার, অনেকগুলো কালার আছে, তোমরা হচ্ছে সব এজের আপুনিরা ক্যারি করতে পারবা। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান খুব সুন্দর অনিয়ন পিঙ্ক কালারটা। আমাদের কিন্তু অল বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি হয়ে থাকে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা। ওকে আপনি আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।